ঘরে থাকা শুধুমাত্র 2-3টি উপকরণে এবার খুব সহজে তোমরাও কিন্তু বিট লবণ বাড়িতে তৈরি করে বছরের পর বছর সংরক্ষণ করতে পারবে। খুবই সহজ, 5 মিনিটের মধ্যেই কিন্তু এই সম্পূর্ণ রেসিপিটি তৈরি হয়ে যাবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। যে কোনো ভাজাভুজিতে কিন্তু তোমরা এই বিট লবণটি স্প্রিঙ্কেল করতে পারবে, আর খেতেও কিন্তু দোকানের বিট লবণের থেকে এই লবণটা খেতে বেশি ভালো হয়। শুধু ভালো নয়, এটা কিন্তু অনেকটা স্বাস্থ্যকরও হয়। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বিট লবণ তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাসে একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নর্মাল যে আমরা লবণটা ব্যবহার করি রান্নায় সেই লবণটাই নিয়েছি। যতখানি বিট লবণ তৈরি করতে চান ঠিক সেই পরিমাণে কিন্তু নর্মাল লবণ নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। যেহেতু আমি এখানে এক বাটি লবণ নিয়েছি তাই দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। আর যদি লবণের পরিমাণটা একটু বেশি করে নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ। লবণের পরিমাণ বুঝেই কিন্তু এইসব উপকরণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এবার এইসব উপকরণগুলোকে ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নেব।
2 থেকে 3 মিনিট মতো ভাজার পর দেখো লবণের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যখন লবণের কালারটা এমন চেঞ্জ হয়ে যাবে এবং শুকনো লঙ্কা এবং গোটা জিরেটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এই মিশ্রণটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মধ্যে মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার জারে এইসব উপকরণ একসাথে নিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি।
গ্রাইন্ড করার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে, যেটা কিন্তু নর্মাল আমরা যে দোকান থেকে কিনে খাই বিট লবণটা তার মধ্যে এতটা পাওয়া যায় না। বাড়িতে তৈরি করলে খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যায় আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। এই বিট লবণটা কিন্তু অনায়াসে তোমরা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। আর খুবই অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবে। এবার একটা এয়ারটাইট শুকনো কন্টেনারে এটাকে ভরে রেখে দেব। যে কোনো কৌটো বা বয়মে যদি তোমরা এটাকে ভরে রেখো, অবশ্যই যেন তার মধ্যে কোনো রকম জল না থাকে, একদম শুকনো হতে হবে। তো শুকনো কৌটো বা যে কোনো বোতলের মধ্যে এটাকে ভরে নেওয়া যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।